বন্ধু কি স্বাদ! এই লো বন্ধু, তুই একটা টান দে।
না দোস্ত, আমি সিগারেট খাই না দোস্ত।
আরে বেটা কি কস বেটা, সিগারেট না খেলে কি বেটা মাথা ঠিক থাকে?
আচ্ছা দোস্ত, বলতো তোর কত প্যাকেট সিগারেট লাগে দৈনিক?
আরে বন্ধু, আমার তো সিগারেট ডেলি 2 প্যাকেট তো অন্তত লাগেই, এমনকি আর বেশিও লাগে। খায়া দেখ বেটা, জন্মের স্বাদ পাইবি বেটা।
বন্ধু রে, এই যে তুই দৈনিক 500-600 টাকা সিগারেটের পিছনে তোর চলে যায়, তুই জানিস বন্ধু, এই যে আমাদের গ্রামের বাড়িতে এমনও সংসার আছে রে বন্ধু, 300 টাকা 400 টাকা কামাতে গিয়ে তাদের সারা দিনের কোনো ক্লান্তির শেষ নেই।
আরে বন্ধু, তুমি আমার যতই বুদ্ধি দাও না কেন আমার মাথায় ঢুকবে না। আরে বেটা, আমার বায়ার কি কম আছে?
এই যে দেখো আমাদের কান্দাপাড়া বাজারের কাশেম কাকা, এই যে ফজরের আজানের পর থেকে সন্ধ্যা পর্যন্ত 500 টাকা কামাতে গিয়ে তার 10 থেকে 15 কেটলি চা বেচতে হয়। কত মানুষ কত কষ্ট করে দেখছে বন্ধু। আরও দেখো গোলাম হোসেনের কথা, গোলাম হোসেন কাকা এই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চার কেটলি মোছা, টেবিল মোছা, এরপরে পানি, কত কষ্ট করে যাচ্ছে বন্ধু। বন্ধু তুমি যদি তোমার টাকাটা ওই সিগারেটের পিছনে, ধূমপানের পিছনে নষ্ট না করে যদি মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছে তাদেরকে অল্প করে তুমি সাহায্য করতে।
এই তুই আমারে জ্ঞান দিস না, আমি হইলাম চেয়ারম্যানের ভাই।
বন্ধু তুমি চেয়ারম্যান সাহেবের ভাই, দেখো তো চেয়ারম্যানের কত মান সম্মান ইজ্জত, আর তুমি তার ভাই হয়ে দেখো ধূমপানের পিছে, মাদকের পিছে নিজের জীবন নষ্ট করেছো, অযথা টাকা নষ্ট করেছো। বন্ধু আমি তোমাকে এই নষ্টের হাতে থেকে বন্ধু বাঁচাতে চাই, এই ধূমপানের হাতে থেকে আমি তোমাকে সুরক্ষিত দেখতে চাই বন্ধু। তুমি দয়া করে বন্ধুর কথাটা তুমি আজকে রাখো বন্ধু। আমি এতটুকুই কথা তোমাকে বন্ধু বলতে চাই। রকি, এই জীবন একদিন ধ্বংসের মুখে ঠেলে দেবে রকি, তুমি অন্ধকার থেকে ফিরে আসো রকি, আমি তোমাকে আলোর পথে দেখতে চাই। তুই জানোস না দোস্ত, এই সিগারেট, এই ধূমপানের কারণে মানুষের কত বড় ক্ষতি হয়, মানুষের জীবন পর্যন্ত চলে যায় এই ধূমপানের কারণে।
আরে বন্ধু, তুমি কথাটা তোমার খারাপ কও নাই, তবে তোমার একটা কথা আমার ভাল লাগছে বন্ধু, আমার মনে ধরছে। ওই যে লাস্ট একটা কথা বললা যে সিগারেট খায় মানুষের লিভার পয়সা যায়। তো আমিও আজকে থেকে তোমার কথাটা আমি ভাইবা দেখবো। আমার আসলে তো জীবনটা আমার, তাই না? জীবনের মধ্যে সবারই মায়া আছে, তাই না বন্ধু? তোমার এই কথাটা আমার ভালো লাগছে, আমি ভালো হয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তুমিও আমার লাগে দোয়া করো বন্ধু। তুই আমার বন্ধু, তুই আমার বুকে আয় বন্ধু, তুই আমার
সেটাই, তুই আমার বন্ধু, আমি তোকে এই উপদেশটা দিলাম। আজকের পর থেকে তুই খারাপ মানুষের পাশে যাস না, ধূমপান করিস না, এবং সুখে দুঃখে গরিবের পাশে তুই দাঁড়াবি বন্ধু।
আয়, বুক মিলাই বন্ধু, আয়। হয়েছে হয়েছে, আর না, আর না বন্ধু, আর না, আর না বন্ধু, আর না।
এটাই আমার শেষ কথা তোর সাথে। যা বন্ধু, ভালো থাকিস।
আচ্ছা বন্ধু।